আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের মধ্যে প্রায় সকলেই একটা প্রশ্ন করে থাকে, সেই প্রশ্নটি হচ্ছে, কুরবানীর পশুর নূন্যতম কত বছর হওয়া লাগবে? যারা গরু অথবা মহিষ দেন তাদের জন্য গরু অথবা মহিষের ন্যূনতম দুই বছর হলেই হবে। দাঁত উঠা বা পড়াটা শর্ত নয়, দুই বছর হলেই কবুল হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যারা ভেড়া অথবা ছাগল দিয়ে থাকেন তাদের জন্য ভেড়া অথবা ছাগলের ন্যূনতম এক বছর হলেই হবে, এক বছরের কম হলে হবে না। আর যারা অনেক সামর্থ্যবান তারা যদি উট দিতে চান তাহলে তাদের জন্য ন্যূনতম পাঁচ বছর হওয়া লাগবে উটের, এর কম হলে হবে না। আশা করি আপনারা সকলেই আমার কথাগুলো বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আমার কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করবেন, আমি আপনাদেরকে আরও সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।